আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি। দেখেন কি কালেকশন নিয়ে আজকে আপনাদের জন্য। ঠিক আছে, এই মাত্র এগুলো আপনাদেরকে একদম নিউ কালেকশন দেখা দেবে, একদম নিউ সবগুলো। প্রতিটা কালেকশনে খুলে দেখা দেব। Zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে মাত্র চার পিস ড্রেস অর্ডার করলেই। আজকের ভিডিও থেকে মাত্র চার পিস ড্রেস অর্ডার করলেই পেয়ে যাবেন হোম ডেলিভারি ফ্রি। এগুলো হলো গরমের আরাম আরামদায়ক ডিজিটাল প্রিন্টের মধ্যে ছোট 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 ফুল, ঠিক আছে, ছোট ছোট ফুল, ছোট ছোট ফুল সবারই পছন্দের। এবং ডিজিটাল প্রিন্টটা কি বোঝা যাচ্ছে, খুব সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্টটা করা। আমি কাছ থেকে দেখাই দিচ্ছি যে কতটা সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকে। উপরে একটা প্রিন্ট, মধ্যে একটা প্রিন্ট, দুইটা প্রিন্ট থাকে। এই যে খুব সুন্দর একটা পেস্ট কালারের, জাম কালারের ফুল, পেস্ট কালারের মধ্যে ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড। এগুলো সব গরমের আরামদায়ক। এই হলো দোপাট্টা, এটা থাকবে দোপাট্টাটা। সালোয়ার কাপড়, এটা সালোয়ার কাপড় আড়াই গজ দেওয়া আছে। খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম সফট বেক্সি কাপড়ের মতো, গরমের আরামদায়ক। মাত্র এগুলা এই হলো পুরোটা, ঠিক আছে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। মাত্র চার পিস ড্রেস অর্ডার করলে এখান থেকে। এই হচ্ছে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টে আছে, ক্যাটালগ থাকবে এটা, ড্রেস থাকবে এটা। এটা কি মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি আপুদের মিষ্টি কালারের মধ্যে থাকবে এটা। মিষ্টি কালারের মধ্যে পাতা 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 ডিজাইন করা, খুব সুন্দর। কি পাতা পাতা ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর না, পাতা পাতা। এটা থাকবে ফ্রন্ট পার্ট, এটা থাকবে ব্যাক সাইড। হাতার কাপড় নিচে দেওয়া আছে।
এই হলো দোপাট্টা, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টে আছে, বেগুনি কালার, মিষ্টি কালার এবং বেগুনি কালারের কন্ট্রাস্টে আছে। এই হলো বিশাল বড় দোপাট্টা, এই হলো দোপাট্টা। সালোয়ারটা থাকবে বেগুনি কালার। এই হলো পুরো, ঠিক আছে। প্রাইসটা বলে দেবো, একদম সবগুলো ফাটাফাটি একটা প্রাইসে থাকবে। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। এই যে ক্যাটালগ থাকবে এটা। এটা হলো পেস্ট কালার, ফিরোজা কালার, ঠিক আছে। খুব সুন্দর একটা কালারের মধ্যে ছোট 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 প্রিন্ট করা কিন্তু, খুব সুন্দর করে ছোট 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 প্রিন্ট করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলা কিন্তু বেক্সি কাপড়ের, বেক্সির যে কাপড়টা হয় একদম সফট নরম, একদম সেই কাপড়। এগুলো গরমের আরামদায়ক। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড, তিন গজের বেশি দেওয়া আছে এখানে কাপড়, সোয়া তিন গজ হবে, মানে জামা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতা সব হয়ে যাবে। সালোয়ার কাপড়টা থাকবে এক কালার, ফিরোজা কালার বা পেস্ট কালার, যে যেটা বলে। এটা হলো দোপাট্টা, এই হলো দোপাট্টা, ঠিক আছে। ফাটাফাটি একটা দোপাট্টা পেয়ে যাবেন। এই হলো ফাটাফাটি একটা দোপাট্টা থাকবে। সালোয়ারটা থাকবে আড়াই গজ দেওয়া, পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে, ফাটাফাটি একটা দোপাট্টা, কিন্তু খুবই সুন্দর ফাটাফাটি একটা দোপাট্টা আছে। এই যে দোপাট্টা খুব সুন্দর, ঠিক আছে। কাছ থেকে দেখাই দিলাম, দোপাট্টাটা খুবই সুন্দর হবে। এই হলো পুরোটা, ঠিক আছে। পুরোটা খুব সুন্দর, কিন্তু বারবার বলতেছি এগুলো খুব সুন্দর কোয়ালিটিপূর্ণ ড্রেস। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এই যে খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে ছোট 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 print, front part back part, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে এখানে নিচে। কাপড় অনেক বড় কাপড়। সালোয়ারটা হবে এক কালার ব্ল্যাক, এই যে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে ব্ল্যাক, আড়াই গজ থাকবে সালোয়ারের কাপড়টা। এবার আসি দোপাট্টা। দোপাট্টা কি ফাটাফাটি না? খুবই সুন্দর ফাটাফাটি।
এত সুন্দর দোপাট্টা দিয়ে সালোয়ার কাপড় আড়াই গজ দিয়ে মাত্র প্রাইস থাকবে আটশো টাকা, মাত্র প্রাইস থাকবে আটশো টাকা, মাত্র প্রাইস থাকবে আটশো টাকা। এবং এখান থেকে চার পিস ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? চার পিস ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। সালোয়ার কাপড়টা থাকবে ব্ল্যাকের মধ্যে। এই হলো খুব সুন্দর একটা কালেকশন, মাত্র মাত্র দিলাম আটশো টাকা, মাত্র আটশো টাকা। সেই কিন্তু দোপাট্টাটা মাত্র আটশো। এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। আগেরটা ছিল মেরুন কালার, এটা হলো জাম কালারের মধ্যে। ফ্রন্ট পার্ট, এটা হলো back side, front side, back side, হাতার কাপড়। এই যে এটা হলো জাম কালার, আগেরটা ছিল মেরুন কালার। এই যে খুব সুন্দর একটা দোপাট্টা, ঠিক আছে? খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে, খুব সুন্দর একটা দোপাট্টা দেওয়া আছে, খুব সুন্দর একটা দোপাট্টা দেওয়া আছে। এই যে সালোয়ারটা ব্ল্যাকের মধ্যে, এই হলো পুরোটা। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এত সুন্দর সুন্দর থ্রি থ্রি পিস সব থাকবে আটশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। চার পিস ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন। Zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। আসসালাম।